কেমন আছেন সবাই? ভালো আছেন। আর আজকে আমি আপনাদের দেখেন একটা রেসিপি দেখাবো। সব ধরনের মশলাপাতি দিয়ে এটা মশলাপাতি কষিয়ে নিচ্ছি। আপনার গরম মশলা, তেজপাতা, তারপর সব কিছু কষে যা কিছু দেওয়া লাগে সব কিছু দিয়ে আমি কষিয়ে নেওয়ার পরে এই যে মাংসটা, খাসির মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়েছি আপনার দুধ, তারপর কাজু বাদাম, তারপর আপনার তেজপাতা, গরম মশলা, লবঙ্গ, আদা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে এটা আমি মাংসটাকে এই যে কষিয়ে নিচ্ছি। দেখেন দুই টুকরো আলু দিয়েছিলাম, ছোট ছোট দুইটা আলু। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি এটাকে আগে প্রেশার কুকারে আমি আপনার গোশটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আপনার সব মশলাপাতি দিয়ে কষিয়েছি। এই যে এই দেখেন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে দেখছেন। এই যে এত সুন্দর কালার, এই যে দেখেন আমি নামিয়ে ফেলেছি মশলা দিয়ে, মনে করছি এখনই খেয়ে ফেলি। কত সুন্দর মশলা কালার আসছে। এই যে আলু দুইটুকু, এই যে আলুটা আমি সরিয়ে দিলাম। আর খাসির মাংস আজকে মনে চাইলো যে আমি একটু রান্না করি, আপনার আতপ চাউল দিয়ে একটু কাচ্চি বিরিয়ানির মতন রান্না করি। তা আমি এখনও রান্না করি না, অবশ্যই বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এখন এর ভিতর আমি সব মশলা দিব। প্রথমে আমি একটু দুধ দিচ্ছি, দুধটা আমার কাঁচা দুধ, গরম করা না, তাই জন্য একটু ছড়া দিয়ে গেছে, তো সমস্যা না, জাল দিলে ঠিক হয়ে যাবে। একটু ঘি দিলাম, আমার ফ্রিজে ঘি ছিল, আমি এক চামচ পরিমাণ ঘি দিলাম, যেহেতু হাফ কেজি চাউল এই জন্য। আর আপনার এবার আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। আমি সব মশলাপাতি দিয়ে আবার এটাকে আমি গোশটাকে মেখে রাখবো। এই যে একটু কাজু বাদাম বাটা দিলাম, এটা কাজু বাদাম না, কাজু বাদাম বাটা, হ্যাঁ কাজু বাদাম বাটা। এই যে মানুষ কুচি করে দেয়, আমি দিছি, বেটে দিয়েছি আমি এগুলো। তারপরে এই যে চারটা মরিচ দিলাম, এই যে মরিচ, চারটা মরিচ সেদ্ধ দিলাম। তারপরে এই যে একটু কিছু কিশমিশ দিয়ে দিলাম, চারি সাইডে ঘুরিয়ে আমি কিশমিশটা দিয়ে দেব। এবার আমি আপনার পেঁয়াজ যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম লাল করে, সেই পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম। আর বাদ বাকি কিছু পরে আমি সব মিক্স করার পরে আবার উপরে দেব। এই যে মশলাগুলো, এই যে আপনার কাচ্চি বিরিয়ানি মশলা, এর আমি আপনার কিছুটা ওর উপরে দিয়ে দেব। সব মশলাপাতি দিয়ে আমি আপনার গোশটাকে এরকমভাবে মাখিয়ে রাখবো।
জানি না আমার রেসিপিটা কেমন হবে। এই যে প্রথম আমি কাচ্চি বিরিয়ানি রান্না করতেছি, আমি আগে পরে কখনই রান্না করিনি। তো অবশ্যই আপনারা জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। ভালো ভালো রেসিপি করতে পারি, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এটাকে আমি দেখেন আমার কাঠের সাহায্যে, আপনার খুন্তির সাহায্যে আমি লেড়ে রাখতেছি। এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো এইভাবে অনেকক্ষণ। আর ওইদিকে আমি আপনার চাউলটা আধা ঘন্টা পর্যন্ত আমি ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম ভিজিয়ে। যেইদিকে আমার গোশটা কী করার জন্য আমি পানিটা কী করেছিলাম। তা আমাদের কারেন্ট চলে গেছে, এই সুযোগে কি করব, লাইট ধরে আপনার ভিডিও করতেছিলাম। আর এখন আমার দেখেন ওইদিকে চুলায় আমার গরম পানিটা গরম হয়ে গেছে। এই যে কিছু শাহজিরা, তারপর গরম মশলা এগুলো দিয়ে দিলাম। পানিতে উতলে উঠছে, লবণ দিলাম আগে দেখছেন। আর এখানে আমার সেই চাউলটা ভিজায় রাখছিলাম, এই চাউলটা আমি আপনার উতল না আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো। তা 8-10 মিনিট আপনার রান্না করলে ঠিকই চাউলটা হয়ে যায়। খুবই ভালো চাউল, লম্বা লম্বা চাউল, বাসমতি। অবশ্যই যারা রান্না করেন তাহলে তো তারাই বুঝতে পারেন যে এটা কী চাউল। এই যে আমি এটা মাঝে মাঝে আপনার নেড়ে চেড়ে দেবো যাতে ভিতরে না লেগে পড়ে, দলা না হয় এই জন্য। এ সময় কেউ আপনারা সয়াবিন তেলও দিতে পারেন যে চাউলটা ঝরঝরে হবে এই জন্য। এই যে কত সুন্দর হয়েছে চাউলটা দেখেন। আমি 9-10 মিনিট আপনার জাল করার পর এত সুন্দর চাউলগুলো হয়েছে। আমি ওইদিকে আমি ঢেলে ফেলছি চাউলটা। এখন আমার সেই মশলাপাতি মাখানোর যে গোশটা, তার উপরে আমার ওই ভাতগুলো আমি আস্তে আস্তে করে সব উপরে দিয়ে দেব। এই যে দেখেন, আমি আস্তে আস্তে মিক্স করে যাচ্ছে। ভাতটা সেই সুন্দর চিকন চিকন চাউল, লম্বা লম্বা, খুবই ভালো লাগে, মনে হয় পিঠার মতন। আমি এই গোশের উপরে আপনার দিয়ে দেবো এটা। আস্তে আস্তে করে আমার সব চাউলগুলো আমি দিয়ে দিতেছি। আমার গোশের উপরে হাফ কেজি চাউলে অনেক ভাত হয়েছে, অনেক। আমি দেখি তো অবাক, আমি মনে করছি এটুকু হবে। দেখেন এই যে এর উপরে আবার মশলাপাতি, আবার আপনার সেই পেঁয়াজ গরম করা, তো ওইগুলো দিয়ে সব কিছু দিয়ে দেখেন আমি ঢেকে রাখবো। এটা আপনার।